চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল, আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চলুন ভিডিও শুরু করা যাক। আজকে ভিডিওর বিষয় হচ্ছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। প্রতিষ্ঠানের নাম স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। পদের সংখ্যা সাতাশি জন। চাকরির ধরন সরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট এবং আবেদনের ঠিকানা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আবেদন শুরুর তারিখ ষোলো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ। আবেদনের শেষ তারিখ পনেরো মার্চ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। পদের নামগুলো হলো ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা আছে ষোলোটি। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি, অন্যান্য যোগ্যতা ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ ও কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ ও বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা আছে সাতাশটি। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। পদের নাম অফিস সহায়ক, পদের সংখ্যা আছে চৌচল্লিশটি। এটা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। তো এই কয়টি পদের জন্য আপনার লোক নিয়োগ দেওয়া হবে। আবেদনের শেষ সময় আমি আবারও বলছি পনেরো মার্চ দু হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। আবেদনের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর এটা হলো তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে উপরের কথাগুলো বলা হয়েছে যা ইতিমধ্যে আলোচনা করা হয়েছে এবং সর্বোচ্চ বয়সসীমা কিন্তু বত্রিশ বছর পর্যন্ত।